ডিয়ার ভিউর যারা আমাকে দেখছেন আমি এই মুহূর্তে আছি আড়াই হাজার থানা তো আমার ভিডিও কেমন লাগে জানাবেন আজকে কথা বলবো ধরেন আপনি সাত বছর বিয়ে করছেন বাচ্চা হচ্ছে না কারণটা কি এই কারণটা খোঁজার চেষ্টা করব একজন পুরুষ মানুষ কখন বাবা হইতে পারে না এটা আমাদের জানা খুব জরুরি নাম্বার ওয়ান ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ বিয়ে করার পর থেকে যদি স্বামী স্ত্রীর মিলনের ক্ষমতা ওই পুরুষ মানুষের না থাকে অর্থাৎ পুরুষ যদি স্ট্রং না হয় উত্তেজিত না হয় তাহলে সে মিলামেশা করতে পারে না এই ইরেকটাইল ডিসফাংশন হলে পুরুষ কখনো বাবা হইতে পারে না নাম্বার টু যদি তার শুক্রাণু অ্যাজোসপার্মিয়া হয় অ্যাজোসপার্মিয়াটা কি শুক্রাণু থাকার কথা পনেরো মিলিয়ন প্রতি এম এল এ বীর্যে কিন্তু যদি সেটা জিরো হয় জিরো একটাও নাই ওটাকে বলা হয় অ্যাজোসপার্মিয়া এই অ্যাজোসপার্মিয়া হলে বাবা হইতে পারে না এই দুইটা কারণে একটা পুরুষ মানুষ বাবা হইতে পারে না এছাড়াও অনেক সময় ডায়াবেটিস থাকলে থাইরয়েড হরমোনের প্রবলেম থাকলে অন্য কোনো স্ট্রোক হলে হার্ট অ্যাটাক করলে অনেক সময় অনেক পুরুষ মানুষ বাবা হইতে পারে না মনে রাখবেন কুসংস্কার ঝাড় ফোঁক এগুলো বন্ধ করে আপনি ডাক্তাররা পরামর্শ নেবেন আপনার শুক্রাণুর কোয়ালিটি প্রথমে দেখবেন শুক্রাণুর কোয়ালিটিতে কেমনে পুষবেন আপনি তিন দিন স্বামী স্ত্রীর মিলামেশা না করে আপনার সিমেন্টটা অ্যানালাইসিস বা টেস্ট করবেন আপনি সিমেন্ট অ্যানালাইসিস করার পরে দেখবেন যে সিমেন্টের কোয়ালিটি আসবে কিরকম প্রতি এম এল সিমেন্ট বা ব্রিজে আপনার দেড় কোটি বা পনেরো লক্ষ শুক্রাণু থাকার কথা যদি তার কম থাকে তাহলে মনে রাখবেন সেটা ভালো কোয়ালিটির সিমেন্ট না ওটাকে অলিগোস পার্মিয়া বলি এরপরে ধরেন আপনার পনেরো মিলিয়ন বা বিশ মিলিয়ন শুক্রাণু আছে কিন্তু অনেকের শুক্রাণু টেরাটোস জোয়া টেরাটোস জোয়া হ্যাঁ অর্থাৎ টেরাটোস পার্মিয়া হয় যেমন ধরেন অনেকে শুক্রাণুতে কি হয় আপনার একটাও শুক্রাণু তাজা থাকে না করতে পারে না মৃত কিন্তু সে বাবা হইতে পারবে না এই জন্য যদি এর কম থাকে তাহলে ভালো কোয়ালিটি না এটা খুব গুরুত্বপূর্ণ এখন আপনার শুক্রাণু যদি খারাপ হয় আপনি কি খাবার খাবেন কি খাবার খেলে আপনার শুক্রাণুটা ভালো থাকবে সেই বিষয়ে কথা বলবো পাঁচটা খাবারের কথা বলবো নাম্বার ওয়ান প্রত্যেক দিন দুটা ডিম ডিমের কুসুম খাওয়ার চেষ্টা করবেন প্রত্যেক দিন একটা থেকে দুইটা বাংলা কলা খাওয়ার চেষ্টা করবেন প্রত্যেক দিন রাতের বেলা কাঁচা সোলা কাঠবাদাম কিসমিস এই তিনটা জিনিস ভিজিয়ে রাখবেন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে এই খাবারগুলা খেয়ে ফেলবেন প্রত্যেক দিন আপনি অবশ্যই আপনার খাবার আইটেমে তিন বেলার মধ্যে দুই বেলা যে কোনো সবুজ শাকসবজি বিশেষ করে পুঁই শাক পালং শাক ব্রকোলি যে কোনো সবুজ শাক সবজি আপনি খাবেন মনে রাখবেন খাবার থেকেই ঔষধ কতদিন খাবেন এছাড়া কি খাবেন সপ্তাহে দুই দিন বা তিন দিন লাল মাংস খাবেন আর প্রত্যেক দিন রাতে যদি পারেন এক গ্লাস ফ্রেশ দুধ খাওয়ার চেষ্টা করবেন দেখবেন যে আপনার শুক্রানোর কোয়ালিটি বাড়বে তবে শুধু খাবার খেলে হবে না বयाम করতে হবে এরকম মাঠে গিয়া দৌড়াইতে হবে অথবা যে কোনো পুকুরে নেমে আপনাকে আধা ঘন্টা সাতার কাটা উচিত তাহলে আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো থাকবে শুক্রাণুর কোয়ালিটি কেন খারাপ হয় জানেন আপনার আমার কারণে আমরা অতিরিক্ত রোদে তাপে কাজ করলে যেমন সোলার পাশে কাজ করেন মরুভূমিতে কাজ করেন আপনি রাস্তায় কাজ করেন ঠিকমতো পানি খান না আপনার अंडকোষটা অনেক বেশি গরম হয় তাহলে শুক্রাণু ভালো কোয়ালিটি থাকবে না এজন্য अंडকোষ সবসময় ঠান্ডা বা সুতি আন্ডার কাপড় পরে কাজ করবেন মনে রাখবেন অন্ডকোর্স যদি গরম হয় শুক্লানের কোয়ালিটি নষ্ট হয় আমরা স্মার্টফোন অত্যধিক ব্যবহার করি সারাদিন রাত স্মার্টফোন দেখি অথবা ওই ফোনটা এই প্যান্টের পকেটে রাখি অন্ডকোর্সের খুব কাছে এই ফোনের রেডিয়েশনের কারণে শুক্লানের কোয়ালিটি নষ্ট হয় এছাড়া কিভাবে নষ্ট হয় এছাড়া নষ্ট হবে আপনি যদি ধরেন যে আপনি রেডিয়েশন যেমন এক্স রে মেশিনের আশেপাশে কাজ করেন আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হতে পারে আপনার যদি টিউমারকলোসিস যক্ষা বা মামস রোগ এরকম কোনো ভয়ঙ্কর ডায়াবেটিস হয় এরকম কোনো ভয়ঙ্কর রোগ হয় তাহলে সেগুলো কারণেও আপনার শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হতে পারে মনে রাখবেন আপনার এক একটা শুক্রাণুর দাম কয়েকশো বিলিয়ন ডলার কারণ আপনার যদি একটাও শুক্রাণু না থাকে আপনি কখনো বাবা হইতে পারবেন না যে এই যত্ন আমরা কেউ করি না আমরা বুঝি না আমার আপনার জন্ম হয়েছে এই শুক্রানু থেকে শুক্রাণুর কথা শুনে নাক চিটকাইবেন ফেসবুকে গালি গালাস করবেন এটা ঠিক না ভালো লাগলে যত্নগুলা শেয়ার করবেন